গত ভিডিওতে আমরা জেনেছিলাম পাকস্থলী ক্যান্সারের ঝুঁকি সম্পর্কে, আজ জানব পাকস্থলীর ক্যান্সারের লক্ষণ সম্পর্কে। পাকস্থলীর ক্যান্সারের লক্ষণসমূহ। পাকস্থলীর ক্যান্সার শুরুতে খুব বেশি লক্ষণ নাও দেখা যেতে পারে, কিন্তু কিছু সাধারণ উপসর্গ আছে যেগুলো অবহেলা করলে ঝুঁকি বাড়ে। আসুন জেনে নিই সেগুলো। এক, নিয়মিতভাবে পেটের মাঝখানে ব্যথা বা অস্বস্তি, বিশেষ করে খালি পেটে বা খাবার পর ব্যথা অনুভব করা। দুই, ক্ষুধামন্দা বা খুব অল্প খেলেই পেট ভরা মনে হওয়া, খাবারের প্রতি আগ্রহ কমে যাওয়া। তিন, ওজন হ্রাস, ডায়েট না করেও হঠাৎ ওজন কমে যাওয়া। চার, বমি বমি ভাব বা মাঝে মাঝে বমি হওয়া, বমিতে রক্ত বা কালচে অংশ থাকলেও সতর্ক হতে হবে। পাঁচ, গ্যাস, বদহজম বা ঢেকুরের সমস্যা, নিয়মিত গ্যাস্ট্রিক, যেটা ওষুধেও আরাম দেয় না। ছয়, কালো বা টার রঙের পায়খানা, অভ্যন্তরীণ রক্তক্ষরণের লক্ষণ হতে পারে। সাত, দুর্বলতা বা ক্লান্তি সবসময় অনুভব করা, রক্তস্বল্পতা বা শরীরে পুষ্টির অভাব ইঙ্গিত দেয়। আট, গলার ভেতর জ্বালা পোড়া বা খাবার গিলতে কষ্ট হওয়া, পাকস্থলী থেকে উপরে ছড়ানোর লক্ষণ। বিশেষ সতর্কতা, এই লক্ষণগুলো দেখা দিলে দয়া করে অবহেলা করবেন না, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। স্বাস্থ্যই সম্পদ, নিজেকে ভালোবাসুন, সময়মতো সচেতন হন।